হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব চিতল মাছের দু পেঁয়াজুর রেসিপি। অর্থাৎ যেমন হচ্ছে আমার মা দাদিরা যেভাবে রান্না করতো ঠিক সেই স্টাইলে আপনাদেরকে মাছটা রান্না করে দেখাবো। প্রথমত আমি মাছের উপর দিয়ে দিলাম হচ্ছে সামান্য লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আর আমি নিয়ে নিয়েছি তিন পিস বড় সাইজের মাছ। তো এই মাছটাকে আমি তিনটে ইনগ্রিডিয়েন্টস ভালো করে এটাকে মেখে নিব। হলুদ, মরিচ, লবণ দিয়ে এটাকে ভালো করে মিক্সড করে নেওয়া হয়ে গেলে এখন আমি এটাকে একটা কড়াই বসিয়ে দিলাম চুলার উপর। আর তেলটা যখন গরম হয়ে আসবে ঠিক তখনই মাছের পিসগুলো এর মধ্যে দিয়ে দিব। তেল ব্যবহার করেছি সয়াবিন তেল। অ্যান্ড এখানে অল্প কিছু সময় নিয়ে মাছটাকে ভেজে নেব। মাছের এই পিঠটা হয়ে গেলে আমি ওই পিঠটাকে আমি উল্টিয়ে দিব। দেন মাছ ভাজি হয়ে গেলে আমি এখন চুলা থেকে কড়াইটাকে নামিয়ে ফেলবো। অ্যান্ড ফাইনালি মাছটাকে রান্না করার জন্য একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে দিয়েছি পরিমাণ মতো তেল, আর এর মধ্যে দিয়েছি হাতের মুঠের দুই মুঠ কুচি কুচি করে কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব। অ্যান্ড যখন লাল হয়ে আসবে ঠিক তখনই এর মধ্যে দিব লবণ, মরিচের গুঁড়া, কাশ্মীরি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, আর দিয়েছি মাছের মশলা। মাছের মশলার মধ্যে ছিল হচ্ছে ধনিয়া জিরা, গোলমরিচের গুঁড়া, সবগুলোকে একসঙ্গে মিক্সড করে এক চা চামচ এর মধ্যে দিয়েছি। আর দিয়েছি হচ্ছে রসুন বাটা, আর অল্প কিছু পানি দিয়ে মশলাটাকে কষাতে হবে। দেন কষানোর এক পর্যায়ে আমি এখানে দিব ফ্রোজেন টমেটো। অ্যান্ড টমেটো দেওয়ার পর পরে মাছগুলো এর মধ্যে দিয়ে দিব। যেহেতু একটু মাছটাকে মাখা মাখা করে রান্না করব, তো অল্প একটু পানি দিয়ে মাছটাকে প্রথম অবস্থায় কষিয়ে নিতে হবে। অ্যান্ড কষানোর জন্য আমি চুলার আঁচটাকে রাখবো মিডলে। মিডলে রেখে আমি এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিব। অ্যান্ড কিছু সময়ের জন্য অপেক্ষা করব। যখন পানিটা একেবারে শুকিয়ে আসবে, অর্থাৎ মাছটা যখন একদম মাখা মাখা হয়ে আসবে, ঠিক তখনই ফাইনালি মাছটাকে রান্না করার জন্য আমি এখানে দিয়েছি পরিমাণ মতো পানি। অ্যান্ড পরিমাণ মতো পানি দেওয়ার পর মশলাটা যেন কড়াইয়ের মধ্যে লেগে না যায় সেজন্য আমি একটু চামচের সাহায্যে এটাকে প্রেস করে নিয়েছি। অ্যান্ড এটাকে রান্না করার জন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার পর কিছু সময় অপেক্ষা করব। আর ফাইনালি আমার মাছটা রান্না হয়ে গেছে। অ্যান্ড একটা বাটিতে তুলে নিয়েছি। এই চিতল মাছের রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আর এভাবে মাছ রান্না করে একবার ট্রাই করে দেখুন, মাছটা কিন্তু অনেক বেশি মজা ছিল। আর গরম ভাতের সাথে এরকম একটা মাছের রেসিপি হলেই চলে, আর কিছু লাগবে না।